আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঈদ শপিং। তো গাইবান্ধায় যাচ্ছি কেনাকাটা করার জন্য। তো গাইবান্ধা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের বড় একটা মার্কেট আছে, সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি আছে এবং কি কি কেনাকাটা করলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। এবং তার সঙ্গে দেখাবো আমাদের গাইবান্ধা শহরের রেল স্টেশন। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো অটো নিয়ে বেরিয়ে পড়েছি আমরা গাইবান্ধার উদ্দেশ্যে। তারপর দেখো আমরা চলে আসলাম গাইবান্ধায়।
চলে আসলাম গাইবান্ধা।
এখন আমরা অটো থেকে নামে মানে নেমে তোমাদেরকে দেখাবো গাইবান্ধা রেল স্টেশন।
সেই জন্য তো হাঁটি গেলে ভালো হইলে হয়, রেল স্টেশনটা দেখাইলে হয়, ওই পাক দিয়ে ঢুকনো হয়।
তো চলো।
ইস্কা চড়ো ইস্কা চড়ো, বেবি বুটিক্স বুটিক্সের সামন দিয়ে নামবে, নামলে নামি এই পাকে এই পাকে ঢুকি।
চলো
আমার হক নাই, নামে দেয় না এটি। হ্যাঁ এটাই নামি।
আমরা এখন রেল লাইন দিয়ে হাঁটছি, মার্কেট করতে যাচ্ছি।
কি চিনবেন কেমনি আলো চিনবেন? ওই পাশ দিয়ে মনে করেন রেল ঘুরে এই এই জায়গা দিয়ে যাওয়া লাগে।
মার্কেটে পরে যাব, আগে তোমাদেরকে গাইবান্ধা রেল স্টেশন দেখাচ্ছি।
আমরা এটা ফাঁক দিলে মনে হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে পাঁচজন কেন যাবো আবার যান নাই গা আজকে মনে করেন ঘুরবে রে আসছি।
গাড়িতে গেলে ওই পাশে ওইদিকে আসা লাগবে না। রেল স্টেশন, আমরা এখন গাইবান্ধা রেল স্টেশনে। দেখো রেল স্টেশন, আমরা এখন রেল রেল স্টেশনের উপর দিয়ে হাঁটছি। এদিক দিয়ে আমরা মার্কেটে ঢুকবো। সবাই ট্রেনের অপেক্ষায় এখানে বসে আছে। এখন ট্রেন আসার সময় হয়েছে, ট্রেন আসবে এখন, ট্রেনের অপেক্ষায় আছে।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সবার মনোযোগ আকর্ষণ করছি। সাতটার থেকে ছেড়ে আসে উলুবাড়িগামী আন্তনগর করতোয়া এক্সপ্রেস ট্রেনটি আর কিছুক্ষণের মধ্যে এক নম্বর লাইনে এসে দাঁড়াবে।
দেখি একটু।
যে সকল যাত্রীগণ বামনডাঙ্গা, পীরগাছা, কাউনিয়া, তিস্তা, লালমনিরহাট, আদমবাড়ি, হাতীবান্ধা, পাঁচগ্রাম ও গুরুগঞ্জের মধ্যে যাত্রা করবেন, তারা আন্তনগর থেকে সরকারকে টিকিট সংগ্রহ করে এক নম্বর প্ল্যাটফর্মে ধৈর্য সহকারে অপেক্ষা করুন।
বাউনডাঙ্গা কাউনিয়া তিস্তা লালমনিরহাট দিয়ে চলে যেত। ওদিক থেকে আসবি ট্রেন। দেরি আছে।
টিকিট ব্যতীত কোনো যাত্রী প্ল্যাটফর্মে অবস্থান করবেন না।
টিকিট ব্যতীত কোনো যাত্রী প্ল্যাটফর্মে অবস্থান করবেন না।
এখানে ফলের দোকান, হকার।
দেখো, কেনাকাটা করার জন্য সবার আগে আমরা দাঁড়িয়ে পড়লাম একটা পাইকারি দোকানে। তো এখানে অনেক কিন্তু ভিড়। তো এবার ঈদে কিভাবে কেনাকাটা করলাম এবং ঈদের বাজার সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তোমাদেরকে চুপি চুপি দেখাবো মার্কেট, কারণ এত পরিমাণের ভিড় যা বলার বাহিরে। তো এখানে আমরা কিছুক্ষণ একটুখানি পাইকারি কাপড় চোপড় কিনে বেরিয়ে পড়লাম বাচ্চাদের কাপড় কেনার জন্য। তো দেখো এখানে একটা বেবি বুটিক্স, তো এখানে আমরা ঢুকে পড়লাম। এখানেও কিন্তু কোনো নিস্তার নেই, কারণ এখানেও অনেক পরিমাণে ভিড়। তো এখানে ভাবি ওনার ছেলের জন্য গেঞ্জি দেখতেছিল, আর আমি আমার মেয়ের জন্য জামা দেখতেছিলাম। তো এখান থেকে একটা কিনে আমরা বেরিয়ে পড়লাম আবারও হাঁটতে হাঁটতে। তো বিভিন্ন কর্নারগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। দেখতে দেখতে এখানে একটা ব্যাগের দোকান দেখতে পেলাম। তো এখান থেকে আমরা ব্যাগ কিনবো। তো এখানে ব্যাগ কিনেছিলাম দুইটা, ভাবি ওনার মেয়ের জন্য একটা আর আমি আমার মেয়ের জন্য একটা কিনেছি। তো সেটাও একটুখানি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার মার্কেটে এত পরিমাণে দাম আর এত পরিমাণে বাইরের ড্রেস আসছে যা কি বলবো, যারা নিম্ন আয়ের মানুষ তারা তো কিনতেই পারবে না সেরকম। আর আমিও তো গিয়ে হতাশ হয়ে পড়েছিলাম যে আমি হয়তো বা কিনতে পারবো না। পরে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমরা সেই রকম আমাদের বাজেটের মধ্যে পেয়েছিলাম। তো সবার আগে এখানে ব্যাগ কিনছি। ব্যাগ কেনা হলে আমরা আবারও যাব কাপড়ের দোকানে। তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো দেখো আমরা কিন্তু ব্যাগ অলরেডি সিলেক্ট করে ফেলেছি। ভাবি কালো একটা নিয়ে নিল আর আমি একটা গোল্ডেন কালারের নিয়েছি। তো এই ব্যাগগুলো নিয়ে আমরা আবারও হাঁটতে শুরু করব। আর এখান থেকে মালা নেওয়া হয়েছিল, আমি আমার মেয়ের জন্য একটা, ভাবি ভাবির মেয়ের জন্য একটা মালাও নিয়েছিল। তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো আমরা কি কি শপিং করলাম। তো এই যে মালা দেখছিলাম আমরা। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব, বেরিয়ে আবারও কাপড়ের দোকানে যাব। তো চলো। তো দেখো এখানে আমি আমার মেয়ের জন্য পায়জামা দেখছিলাম। পায়জামা না, এটা হচ্ছে লেগিংস মেয়েদের জন্য। এটা হচ্ছে ফিক্সড প্রাইসের দোকান, যা লেখা আছে কার্ডের মধ্যে তাই দিতে হবে। পার্সেন্টেজ মানে ডিসকাউন্ট চলছে পনেরো পার্সেন্ট। তো এখান থেকে আমার মেয়েদের জন্য কয়েকটা পায়জামা নিলাম।
তো তোমরা আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর মার্কেটের ভিডিও দেখতে এবং মার্কেট করতে কিন্তু মেয়েদের খুব ভালো লাগে, সেটা মাথায় রেখে আজকে এই ভিডিওটি দিলাম। তো আমি কি কি শপিং করলাম আর কিভাবে কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখান থেকে আমার মেয়ের জন্য তিনটা লেগিংসগুলো নিয়ে নিলাম। এগুলো একটা করে একশো চল্লিশ টাকা করে নিয়ে নিল। এখানে এই দোকানের জামার কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। তো আমরা আরও দেখব, দেখতে দেখতে যেখানে গিয়ে ভালো লাগবে সেখান থেকে নিয়ে নেব। তো ভাবি ওনার ছেলের জন্য আরও গেঞ্জি সেট দেখছিল, আরও একটা ভাবি গিয়েছিল, উনি দেখছিল ওনার ভাস্তির জন্য। তো দেখো এত পরিমাণে ভিড় দোকানে, আমি আর ফোন বের করতেই পারিনি। আর ফোন বের করলেও একটুখানি লজ্জা লজ্জা লাগে, কারণ ভিডিও করলে কে কি মনে করে না করে, এই জন্য আমি সেভাবে একটু চুরি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি। এত পরিমাণে ভিড় আর জামা কাপড়ের এত পরিমাণে দাম, যা কি বলবো। তো বিভিন্ন দোকান ঘুরে ঘুরে আমরা কেনাকাটা করতেছিলাম। আর প্রচুর পরিমাণে গরম আর লোকের গরম সব মিলিয়ে একেবারে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তারপরেও কি করার, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য মার্কেট তো করতেই হবে। প্রত্যেকটা দোকানে গিয়ে কমপক্ষে আধা ঘন্টার মতো করে দাঁড়িয়ে থাকার পর কাপড় চোপড় আমরা দেখতে পেয়েছিলাম, কারণ এত পরিমাণে ভিড় প্রত্যেকটা দোকানে ছিল। প্রথমের দিকে একটু ভিড় হলেও পরবর্তীতে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। দেখো লোক গিজগিজ করতেছে আর প্রচুর গরম, আর জুতাগুলোও ছিল বাহারি রকমের অসাধারণ। তো জুতার দোকানে একটুখানি জুতা দেখলাম, দেখে আবারও বেরিয়ে পড়লাম কাপড়ের দোকানের উদ্দেশ্যে। গাইবান্ধায় কিন্তু অনেক কাপড়ের দোকান, ছোট বড় আপনারা যা চান মানে যেমন প্রাইজের মধ্যে সবটাই পেয়ে যাবেন। একবার হলেও গাইবান্ধায় আসলে আপনারা এই পৌর পার্কের সামনে মার্কেটে আসবেন। আশা করি আপনাদের হচ্ছে প্রয়োজনীয় জিনিসটি কিনতে পারবেন। এখানে সুতি, জর্জেট সব ধরনের কাপড়ই পাওয়া যায়। জুয়েলারি থেকে শুরু করে কসমেটিক, জামা কাপড় যা আপনার ইচ্ছা এখান থেকে নিতে পারেন। দেখেন এই এখানে যখন ঢুকেছিলাম আমার মনে হচ্ছিল আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এত পরিমাণে ভিড়, কোথায় দাঁড়াবো, দাঁড়ানোর মতো কোথাও কোনো জায়গা নেই।
যেখানে যাব, যে দোকানে যাব সেখানে শুধু ভিড় আর ভিড়, এত পরিমাণে ভিড়। এরপর থেকে মার্কেট করলে আমরা দশ রমজানের মধ্যেই কমপ্লিট করব, কারণ এই যে বিশ রমজানের পর এত পরিমাণে ভিড় হয় যা কি বলবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। এবারে ড্রেসগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর ছিল। জর্জেটগুলোর দাম একটুখানি বেশি, ওগুলো বাহিরের, এই জন্য ওগুলোর দাম বেশি। আর সুতিগুলো এবার আমি আমার মেয়েদের জন্য বেশিরভাগ কাপড় চোপড় সুতিই কিনেছি, কারণ এবার একটুখানি ঝাপসা গরম, গরমে আরামদায়ক কাপড় হচ্ছে সুতি। দেখো আমরা কিছুখানি একটুখানি মার্কেট কিন্তু করে ফেলেছি এর এর মধ্যে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। এত গরম আর এত পরিমাণে ভিড়, পুরোটা মানে পুরোটা দেখানো সম্ভব না। তো চলো তোমাদেরকে আরও একটুখানি দেখানোর চেষ্টা করছি। দেখো চলতে চলতে পা ব্যথা হয়ে গেছে, এত পরিমাণের ভিড়। আর এইদিকে দেখো এই জায়গাটাতে তো আরও ভিড়, এখানে কোথাও দাঁড়ানোর মতো কোনো উপায় নেই, এত পরিমাণে ভিড়। যে যারটা নেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছে, কার পছন্দ মতো ড্রেস কে আগে নিতে পারে। দেখো ড্রেসগুলো পাহাড়ি রকমের ড্রেস এখানে ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। তো বন্ধুরা আমরা এখন ক্লান্ত হয়ে গেছি, এখন কাপড় দোকান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যাব পার্কের মোড়ের পার্কের পাড়ে, কারণ এখানে প্রচুর গরম লাগছিল আর বসারও কোনো জায়গা নেই, এই জন্য আমরা এখান এখান থেকে বেরিয়ে যাব। তো চলো হাঁটতে হাঁটতে দেখতে দেখতে এখান থেকে বেরিয়ে যাই, কারণ এখানে এত পরিমাণে এখন গরম যা কি বলবো, বসারও কোনো জায়গা নেই, এই জন্য পা একদম ব্যথা হয়ে গেছে। এখান থেকে আমরা বেরিয়ে পড়ব।
আর ভিখারিরও অভাব নেই, কারণ আমি এখানে যা দেখলাম এখানে ভিক্ষা নিয়েও ব্যবসা চলছে। যারা সেরকম যুবক মানুষ তারাও এখানে হাত পেতে ভিক্ষা চাচ্ছে, চাইলেই তো পাওয়া যায়, এই জন্য হাত পেতে সবাই দাঁড়িয়ে আছে। তো যাদেরকে দেওয়ার মতো তাদেরকেই দিলাম, আর যাদের সেই রকমের দেখো এই যে এখানেও তাদেরকে দিলাম না। যারা খেটে খেতে পারবে তারা কেন ভিক্ষা করবে বলো? দেখো এত পরিমাণের ভিড়, আমরা হাঁটতে হাঁটতে একদম শেষ। আমরা এখান থেকে বেরিয়ে পড়তেছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এগিয়ে যাচ্ছি পার্কের পাড়ের সামনে। ওখানে গিয়েও একগুলো আমার মেয়ের জন্য টপস কিনলাম, ওখানে গিয়ে টপস পছন্দ হয়েছিল সেগুলো নিয়েছি। তো কি কি মার্কেট করলাম ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করব কি কি কেনাকাটা করলাম। দেখো এখানে কিন্তু দোকানের অভাব নেই, যেখানেই যাবে শুধু দোকান আর দোকান আর ভিড়, চারিদিকে শুধু গিজগিজ করে লোক। দেখো কত পরিমাণে ভিড়, ছোট ছোট বাচ্চা নিয়ে পর্যন্ত মানুষ শপিং করতে আসছে। মেয়ে মানুষেরা শপিং করতে কিন্তু খুবই ভালোবাসে, সেই জন্য কিন্তু কেউ মিস করতে চাচ্ছে না। ছোট বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু যে যারটা নেওয়ার জন্য ব্যস্ত এখানে। এবারে ড্রেসগুলো সেরকম মন মতো আমার ভালো লাগেনি, কারণ এবার গরম হিসাবে সুতি ড্রেসের থেকে ইন্ডিয়ান ড্রেসগুলো আর পাকিস্তানি ড্রেসগুলো বেশি। দেখো অবশেষে চলে আসলাম পার্কের পাড়ে। দেখো ওখানে একটুখানি বসে আমরা রেস্ট করছি, এখান থেকেই আমরা বাসায় চলে আসব, কারণ শরীর আর চলছিল না, নিচ্ছিল না, একদম বিকেল হয়ে গেছে।
যে লোক
সেই এগারোটা থেকে চারটা পর্যন্ত আমরা এখানে ঘুরে ঘুরে শপিং করলাম।
আমাদের ব্যাগগুলো দেখাই।
তো তারপরেও যেতে যেতে আরও দু একটা বাকি আছে, সেগুলো করে নিয়ে বাসায় চলে যাব, কারণ শরীর আর নিচ্ছিল না, আর ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তাই আর ভিডিও করা হয়নি। এখানে আমরা প্রায় দশ পনেরো মিনিটের মতো বসেছিলাম, বসে থাকার পর বাসায় চলে আসছি।
এখানে কিন্তু অনেকে এসে বসে রেস্ট করতেছে, কারণ মার্কেটের ভিতরে এত পরিমাণে গরম আর বসার তো কোনো জায়গাই ছিল না।
এই নিলা না মিথিলা? কিনে বেলা
তো সবাই এখানেই আসছে বাচ্চাদেরকে নিয়ে।
নাও টাকা।
দেখো তারপর বাসায় আসলাম, আসার পর ইফতারি নিয়ে বসলাম। আর তোমাদের সঙ্গে কিছু করার বা কিছু কিছু হচ্ছে শেয়ার করার মতো অবস্থায় ছিলাম না, শুধু ইফতারিটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, আজকে এখানেই শেষ করব, কারণ শরীর এতটাই ক্লান্ত যা তোমাদের সঙ্গে কি বলবো। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে রমজানের শুভেচ্ছা, সবার দিনগুলো খুব ভালো কাটুক, সবাই কেনাকাটা করো যার যেমন সামর্থ্য সেই সামর্থ্যের মধ্যে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমি দেখাবো তোমাদের সঙ্গে আমি কি কি মার্কেট করলাম, কি কি কেনাকাটা করলাম সেগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ঈদের কেনাকাটা কিন্তু সবারই কম বেশি ভালো লাগে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।